আমরা যারা বিদেশ ভ্রমণ করি তাদের অবশ্যই কিছু কিছু জিনিস মেনটেন করে জেনে আসলে বিদেশ ভ্রমণ করা উচিত। আপনি টাকা দিয়ে টিকিট কাটেন আর এয়ারলাইনের টাকার বিনিময়ে ফ্লাইটে যাত্রী বহন করে। বিমানবন্দরে এসে আপনি সেই এয়ারলাইনের কাউন্টারে চেক ইন করেন, লাগেজ জমা দেন, সে লাগেজ এয়ারলাইন তাদের উড়োজাহাজে বহন করে। অর্থাৎ চেক ইন কাউন্টারে আপনার লাগেজ জমা নিয়ে গন্তব্যে পৌঁছে আপনার লাগেজ ঠিকঠাক বুঝিয়ে দেওয়াই হচ্ছে এয়ারলাইনের দায়িত্ব। এটা বিশ্বের যে এয়ারলাইনই হোক না কেন, যে দেশ হোক, যে বিমানবন্দরই হোক না কেন। এখন লাগেজে বেল্টে গিয়ে যদি দেখেন আপনার লাগেজ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে কি করবেন? একদম সোজা সাপটা উত্তর, আপনার লাগেজ ক্ষতিগ্রস্ত হবার দায় এয়ারলাইন্সের, আর এজন্য তারা ক্ষতিপূরণ দেবে। ক্ষতিপূরণ পেতে হলে আপনাকে বিমানবন্দরে থাকা অবস্থায় ঠিকঠাক মতো লাগেজ চেক করে নিতে হবে। লাগেজ ক্ষতিগ্রস্ত হলে বিমানবন্দরে অবস্থান করেই ক্ষতিপূরণ পেতে অভিযোগ জানাতে হবে। সাধারণত সারা বিশ্বের সকল বিমানবন্দরে লস্ট অ্যান্ড ফাউন্ড আছে, সেখানে গিয়ে ক্ষতিপূরণ দাবি করতে হয়। মুখে মুখে অভিযোগ দিয়ে আসলে আপনি ক্ষতিপূরণ পাবেন না। বাড়িতে গিয়ে তারপর ক্ষতিপূরণ দাবি করলেও ক্ষতিপূরণ পাবেন না। ক্ষতিপূরণ পেতে হলে বিমানবন্দরে অবস্থান করে নির্ধারিত ফর্ম পদ্ধতিতে অভিযোগ জানাতে হয় আর কি। অর্থাৎ অভিযোগ জানানোর পর এয়ারলাইনের কাছ থেকে ডকুমেন্টস বুঝে নিতে হয়। বিশ্বের যে বিমানবন্দরই হোক না কেন আপনি এয়ারলাইনের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করবেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমার যেহেতু বাইরে যাওয়ার অভিজ্ঞতা আছে, আমার লাগেজে যে প্রবলেমটা হয়েছিল, আমি মালদ্বীপে নেমে দেখি আমার বিমানের ব্যাগের চেন খোলা। আশ্চর্য হয়ে গেছি, যেহেতু আমার প্রথম ভ্রমণ ছিল এটা, আমি এত বুঝিনি। তবে অনেককে দেখলাম তাদের লাগেজগুলো বেশ বিভিন্ন ধরনের কাগজ দিয়ে, যেগুলি আঠালো কাগজ দিয়ে মুড়িয়ে নেয়। এবং যারা ভ্রমণের সময় ট্রানজিট নেন, অনেকের 3 ঘন্টা ট্রানজিট থাকে, অনেকের 15 ঘন্টা ট্রানজিট থাকে। তো যাদের লং টাইম ট্রানজিট থাকে তারা কিন্তু যেখান থেকে আপনি ভ্রমণের জন্য বিমানে উঠছেন এবং যেখানে গিয়ে আপনার লাস্ট ভ্রমণ, সেখানে গিয়েই কিন্তু আপনি আপনার লাগেজ বুঝে পাবেন। যদি আপনার 15 ঘন্টা ট্রানজিট থাকে এবং সঙ্গে যদি ছোটো বাচ্চা থাকে, অবশ্যই মাথায় এটা খেয়াল রাখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলি বিমানে অ্যারাইভেলে দিয়ে দিবেন সেগুলি কিন্তু সেসব লাগেজে রাখবেন না, সেগুলো আপনার হ্যান্ড ব্যাগে ক্যারি করবেন।
කාරුණික වන්න. යානය ගුවන්ගත වීමේදී.
কারণ একটা বাচ্চার গুরুত্বপূর্ণ জিনিস, খাওয়ার জিনিস যদি আপনার বিমানে দিয়ে দেন পরে কিন্তু পাবেন না, একবার লাস্ট স্টপেজে গিয়ে পাবেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। তাই এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ এবং বেবিদের যে খাবারগুলি, বেবিদের ব্যবহারের যে জিনিসগুলো, সেগুলি অবশ্যই আপনি আপনার হ্যান্ডব্যাগে সঙ্গে ক্যারি করবেন। আর যেটা করবেন, অবশ্যই আপনার ব্যাগটিকে সুরক্ষিত রাখার জন্য ভালোভাবে তালার ব্যবস্থা করবেন এবং দরকার হলে র্যাপিংয়ের ব্যবস্থা করবেন। আমার অভিজ্ঞতা দিয়ে আমি এটা শেয়ার করেছি। এবং আপনাদের যে ব্যক্তিগুলো ডকুমেন্টসগুলো সেগুলো অবশ্যই নিজের কাছে ভালো কোনো ব্যাগে অবশ্যই ক্যারি করবেন এবং চেষ্টা করবেন পাসপোর্টের দুটো কপি রাখতে, যাতে কোনো সমস্যাতে আপনারা না পড়েন। আমি চাইবো না আপনারা আমার মতো কোনো সমস্যায় পড়েন, কারণ আমি যেহেতু ভ্রমণ করেছি আমি অনেক জিনিসই বুঝতাম না যে কোনটা কি, এবং বিমানের সিটও যে করে নেওয়া যায়, মানে সুবিধা মতো করে নেওয়া যায়, এটাও আমি জানতাম না। এটা আমি শ্রীলঙ্কায় গিয়ে পরে বুঝেছি যে সুবিধাজনকভাবে কিন্তু সিটও করে নেওয়া যায়। আমার তো প্রথম সিটটা পড়েছিল খুব মানে মোটামুটি এমন একটা জায়গায় যে দুই পাশে দুটো ছেলে, মাঝখানে আমি, মিডিলে পড়েছিল। তো আমি জানতাম না যে সিটগুলি আসলে করে নেওয়া যায়। তো যখন চেকিং হবে আপনার এবং যখন আপনাকে চেকিংয়ের ইয়ে করবে সেই সময় গিয়ে কিন্তু আপনি এই সিটগুলোর জন্য বলতে পারবেন যে আমাকে সুবিধাজনক জায়গায় সিট আপনি যেটা চয়েস করবেন সেটা করে নিতে পারেন। তো আপনাদের জন্য এই ছিল আজকে আমার মেসেজ। ভালো থাকবেন।